নিজের দেশকে শত্রুর হাত থেকে রক্ষা বা শত্রুর দেশে হামলা করার জন্য বিমান বাহিনীকে ব্যাপক কার্যকর বলে মনে করা হয়ে থাকে। আর বিমান বাহিনীতে ফাইটার বিমান যেমন অপরিহার্য, তেমনি হেভি ওয়েট ট্রান্সপোর্ট বিমান ব্যাপক গুরুত্বপূর্ণ। এ ধরনের বিমানগুলো যুদ্ধের সময় গেম চেঞ্জার ভূমিকায় ব্যবহৃত হয়, কেননা এগুলো শত্রুর দুর্গম এলাকায় রসদ এবং সৈন্য পৌঁছানোর পাশাপাশি অনেক উপর থেকেই ভারী হামলাও করতে পারে। এমনই একটি হেভি ওয়েট সামরিক ট্রান্সপোর্ট বিমান Airbus A four hundred M Altus. বর্তমান জার্মানি, ফ্রান্স, যুক্তরাজ্য, স্পেন, তুরস্ক, মালয়েশিয়া সহ বেশ কিছু দেশ এই বিমানটি ব্যবহার করছে। বাংলাদেশের জন্য এই বিমানটি কেনার বড় সম্ভাবনা দেখা দিয়েছিল। তথ্যাবলীর এই পর্বে ইউরোপীয় হেভি ওয়েট ট্রান্সপোর্ট বিমান Airbus A four hundred M Altus সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। Airbus A four hundred M Altus হল ইউরোপীয় চার ইঞ্জিন বিশিষ্ট টার্বোপ্রপ মিলিটারি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট। এটিকে তৈরি করা হয়েছিল পূর্ববর্তী transport aircraft Transller C one sixty এবং সি ওয়ান থার্টি হারকিউলিস পরিবহন বিমানকে রিপ্লেস বা প্রতিস্থাপন করার জন্য। এই A four hundred M Altus বিমানটি তার পরিবহন সক্ষমতা ছাড়াও এরিয়াল রিফুয়েলিং এবং চিকিৎসা সরঞ্জাম পরিবহনেও ব্যাপক পারদর্শী। Airbus military industries A four hundred M অল্টাসকে design এবং নির্মাণ করেছে এবং বর্তমান Airbus defence and space industries এই বিমানটির প্রোডাকশন করে যাচ্ছে। দুই হাজার সাত সালে A four hundred M Altus বিমানটি সর্বপ্রথম প্রোডাকশনে আসে এবং দুই হাজার নয় সালের এগারোই ডিসেম্বর এই বিমানটি তার প্রথম উড্ডয়ন সম্পন্ন করে আর দুই হাজার তেরো সালে সর্বপ্রথম সার্ভিসে আসে এই বিমানটি। এইবার চলুন A four hundred M Altus বিমানটির স্পেসিফিকেশনের বর্ণনায় আসা যাক। এই বিমানটি চালাতে তিন থেকে চারজন ক্রু এর প্রয়োজন হয়, যার মধ্যে দুইজন পাইলট, একজন লোড মাস্টার এবং একজন অতিরিক্ত ক্রু। এই বিমানটির লেন্থ পঁয়তাল্লিশ দশমিক এক মিটার, উইং স্প্যান বিয়াল্লিশ দশমিক চার মিটার, হাইট চোদ্দ দশমিক সাত মিটার এবং খালি অবস্থায় এই বিমানটির ওজন প্রায় আটাত্তর হাজার ছয়শো KG. A four hundred M Altus বিমানটিতে power plant হিসেবে চারটি Europrop T P four hundred D six turboprop engine রয়েছে, যেগুলোর প্রত্যেকটি প্রায় এগারো হাজার হর্স পাওয়ার উৎপন্ন করতে পারে।
ফলে এই বিমানটির সর্বোচ্চ গতি ম্যাক শূন্য দশমিক বাহাত্তর, অর্থাৎ প্রায় আটশো বিরাশি কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ছুটতে পারে এই বিমানটি এবং এটির রেঞ্জ প্রায় চার হাজার পাঁচশো কিলোমিটার থেকে আট হাজার সাতশো কিলোমিটার পর্যন্ত। বর্তমান জার্মানি, ফ্রান্স, স্পেন, যুক্তরাজ্য, তুরস্ক, বেলজিয়াম, লুক্সেমবার্গ, মালয়েশিয়া এবং কাজাখিস্তান এই বিমানগুলো ব্যবহার করছে। দুই হাজার তেইশ সালে বাংলাদেশের সেনাবাহিনীর জন্য A four hundred M Altus বিমানটি কেনার গুঞ্জন উঠেছিল, তবে তা আর কেনা হয়নি। এই ট্রান্সপোর্ট বিমানগুলোর মতো বিশাল আকারের কিছু বোমারু বিমান পরাশক্তির দেশগুলো ব্যবহার করছে। তেমনি রাশিয়ার সবচেয়ে বড় পাঁচটি বোমারু বিমান সম্পর্কে জানতে তথ্যাবলীর এই ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।